সমাজ পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকদেরকে বলেছিল যে আপনারা তো জাতির সঙ্গে অঙ্গীকার করেছিলেন, কমিটমেন্ট দিয়েছিলেন, ওয়াদা করেছিলেন যদি মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র হয় সেই রাষ্ট্রে আল্লাহর কোরআনের আইন চলবে। এখন আপনারা কোরআনের আইন বাস্তবায়ন করেন না কেন? তখন ওরা বারবার একটা জবাব দিত, কি জবাব জানেন? বলতো যে হুজুর, রাষ্ট্রটা শিশু রাষ্ট্র তো, ইসলামের এই কড়াকড়ির আইন এটা খায় এখনো হজম করতে পারবে না। এই শিশুটা একটু বড় হোক, বড় হইলে যখন সব শক্ত খাওয়া হজম করতে পারবে তখন আমরা ইসলামী হুকুমত কায়েম করব। হুজুররা বলেন ঠিক আছে, তোমার শিশু বড় হোক। দশ বছর যায়, পনেরো বছর যায়, বিশ বছর যাওয়ার পরে হুজুররা আবার জিগাইল যে তোর এই বুইরা খাটার শিশু বড় হইছে? বুঝেন না এই কথা? চব্বিশ বছর পার হয়ে যায় বুইরা খাটাস পোলা কিন্তু বড় হয় না। ভাই, অনেক দুঃখের কথা। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে এই কৌতুকটা বলতেন, বলতেন চব্বিশ বছর পার হয়ে গেল, তোর বুইরা খাটাস পোলা এখনো কি হলো না, বড় হলো। আচ্ছা বলেন তো, চব্বিশ বছরের পোলারে শিশু কয়? আরে চব্বিশ বছরের পোলারে শিশু বলে? তো চব্বিশ বছরে যদি শিশু হয়, জুয়ান হবে কবে? আরে চব্বিশ বছরের পাকড়া ছেলে তো যুবক হবে, আর সে তো আবু সাঈদের মতো ফ্যাসিবাদের মোকাবেলায় বুলেটের সামনে বুকটা টান করে দাঁড়িয়ে যাবে। এইভাবে চব্বিশ বছর পর্যন্ত গাদ্দারি করে, বিশ্বাসঘাতকতা করে পশ্চিম পাকিস্তানিরা যখন চূড়ান্তভাবে সীমা লঙ্ঘন করলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই চব্বিশ বছরের বুইরা খাটা শিশুকে ভেঙে টুকরো করে দিলেন। তোর যেই পোলা চব্বিশ বছরের জুয়ান হয় না, ওটা নব্বই বছরেও হবে না, এটা দরকার নেই, বাদ দাও এটা। দেশটাকে ভাগ করা হলো। দেশটা যখন ভাগ হয়ে যাবে, আমরা সাত কোটি বাংলাদেশের মানুষ যখন চব্বিশ বছর হতে তারা বৈষম্যের শিকার হলাম, ওরা যখন আল্লাহর কোরআনের সঙ্গে গাদ্দারি করলো, ইসলামের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো, আরে যে ইসলামের সঙ্গে গাদ্দারি করতে পারে, আল্লাহর সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করতে পারে, আল্লাহর কোরআনের আইন কায়েম করবার কথা বলে যারা কোরআনের সঙ্গে গাদ্দারি করতে পারে, ওরা জনগণের সঙ্গে কোনোদিন বিশ্বস্ততা পরিচয় দিতে পারে না। এই জন্য আমরা মজলুম হয়েছি, আমরা বৈষম্যের শিকার হয়েছি। এদেশের মানুষ স্বৈরাচারী পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে উঠল। ওই সময় আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব তিনি একটা সুযোগ নিলেন, সুযোগ পাইলেন। সুযোগ পেয়ে তিনি জাতির উদ্দেশ্যে একটা ঐতিহাসিক ঘোষণা দিলেন। তার সারা জীবনের সবচেয়ে বড় নেক কাজ, সবচেয়ে বড় পুণ্যের কাজটা করলেন উনিশশো সত্তর সালে। একটা ঘোষণা দিলেন, আমারে ভোট দাও, আমার নৌকা মার্কায় ভোট দাও, আমার দলকে ক্ষমতায় আনো। কি করবেন আপনি ক্ষমতায় গেলে? তিনি ওয়াদা করলেন, যদি আমি ক্ষমতায় যেতে পারি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন আমি করব না।
কোরআন সুন্নাহর বিরুদ্ধে তিনি কোনো আইন, এটা উনিশশো সত্তর সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার ছিল। মামুনুল হক বানায় কথা বলতেছে না, ইতিহাসের দলিল, ইতিহাসের দলিল। উনিশশো সত্তর সালে নির্বাচনের সময় আওয়ামী লীগের নির্বাচনী ম্যানিফেস্টো ইশতেহার কি ছিল ইতিহাসের পাতা থেকে খুঁজে বের করলে পাবেন। কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন তৈরি না করবার কমিটমেন্ট এবং ওয়াদা জাতির সঙ্গে করা হয়েছিল। জাতি আশ্বস্ত হয়ে নৌকা মার্কায় সিল মারলো। কি পরিমাণ সিল মারলো, এই পরিমাণ সিল মারলো, বাক্স ভৈরব উপসে পড়লো। গোটা পাকিস্তানে তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেল, ক্ষমতায় তারা আসবে। পশ্চিম পাকিস্তানের ভুট্টোরা ক্ষমতা না দিয়ে পঁচিশে মার্চ ভয়াল কালোরাতে বাংলাদেশের মানুষের উপর আক্রমণ করলো, গণহত্যা চালালো। ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হলো। নয় মাসের মুক্তিযুদ্ধ চললো। একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ মুক্ত স্বাধীন হলো। আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমান সাহেব এই পূর্ণ সময়টা পশ্চিম পাকিস্তানে তিনি বন্দী ছিলেন। বন্দিত্ব থেকে তিনি মুক্তি পেলেন। মুক্তি পেয়ে সোজা চলে গেলেন লন্ডনে। লন্ডন থেকে তার আসার কথা ঢাকায়। বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী দলের নেতা হিসেবে, স্বাধীনতা যুদ্ধের প্রধান নেতা হিসেবে তার লন্ডন থেকে সর্বপ্রথম মাতৃভূমিতে আসার কথা, কিন্তু ইতিহাস বলে তিনি প্রথমে বাংলাদেশে আসেন নাই। প্রথমে তার বিমান বাংলাদেশের ঢাকা বিমানবন্দরে ল্যান্ড করে নাই, বরং ঢাকার আগে তার বিমান ল্যান্ড করেছে নয়াদিল্লিতে। সেখানে সাক্ষাৎ হয়েছে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে। ইন্দিরা গান্ধী তাকে বলে দিলেন, দেশ কেমনে চালাইবা?
জুতা নিচে নামাও।
হয় কি বলছেন আল্লাহ জানে। উনি হয়তো বলছেন যে কোরআন সুন্নাহর বিরুদ্ধে তো কোনো আইন করুন না, আগে ওয়াদা করছিলাম। তখন তিনি বলছেন দেশ কেমনে চালাইবে, আমি যেমনে বলে দেবো ওইভাবে চালাইতে হবে। তারপর তিনি বললেন, তোমার দেশের জন্য এমন একটা সংবিধান তৈরি করবা যেই সংবিধানটা হবে হুবহু ভারতের সংবিধানের ফটোকপি।
আপনাকে যন্ত্রণায় আর ভাল লাগে না। এটি আমরা কাজ করি
ভারতের সংবিধানের মৌল চার নীতি, ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, মৌলিক চার নীতির উপরে ভিত্তি
এমনি লড়াচড়া করে মানুষে।
বন্ধ হওয়ার আগে টিপ দেওয়া হবে।
করে বাংলাদেশের বাংলাদেশের সংবিধান তৈরি করবার অর্ডার দিয়ে দিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী।
হ্যাঁ বইব না, হ্যাঁ কাজ হয়নি। ওই যে আরেকটা উঠছে গিয়ে, ওই ওই আরেকটা উঠছে, হুট হাট করে উঠে খালি।
ভারতের প্রধানমন্ত্রীর নির্দেশে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে ফিরে এসে বাহাত্তর সালে একটা সংবিধান তৈরি করলেন।
ব্যাটারি চার্জ শেষ হলে ভাই লাগাইছি। এই জন্য সাইডে দাঁড়াইতে হয়, এই জন্য সাইড করে দাঁড়াইতে হয়।
আর ওই সংবিধানের মাধ্যমে স্বাধীন বাংলাদেশকে ভারত মাতার চরণ তলে বলি দেওয়া হলো।
হ্যাঁ
আমি আইসনটা খাড়া করলে আরামসে
বাংলাদেশের আগে কোনোদিন ধর্মনিরপেক্ষ মতবাদের কথা কেউ বলে নাই, কোন রাজনৈতিক নেতা বলে নাই।
ডিস্টেন্সটা খারাপ হয় না, এই জন্য তো উনি ইয়ে করে নাই, এই জন্য তো উনি করে নাই।
একাত্তরের মুক্তিযুদ্ধের সময় নয় মাসে কোথাও ধর্মনিরপেক্ষ মতবাদের কথা উচ্চারিত হয় নাই। সর্বপ্রথম মুক্তিযুদ্ধের পরের বছর বাহাত্তর সালে এসে এদেশের মানুষ ধর্মনিরপেক্ষ মতবাদের কথা শুনলো, যখন ভারত থেকে এটাকে আমদানি করা হলো তখন।
হঠাৎ মাথাটা একটু
এইভাবে জোর করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস ছিনতাই করে নিয়েছে ভারত। বাংলাদেশের উপর মানুষের হাজার বছরের ধর্মীয় চিন্তা সেন্টিমেন্টকে দুপায়ে ধরে বাংলাদেশের মানুষের উপর ধর্মনিরপেক্ষ মতবাদ নামক কুফরি মতবাদ চাপিয়ে দেওয়া হয়েছে। শেখ মুজিবুর রহমান সাহেব যেই কাজটা বাহাত্তর সালে করলেন, সত্তর সালে যেই পুণ্যের কাজটা করেছিলেন, নেক কাজটা করেছিলেন, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না, বাহাত্তর সালে তিনি আইন করলেন কোরআন সুন্নাহ বাস্তবায়নের রাজনীতি বাংলাদেশে চলবে না।
এটা কি রে, এন্দা আসতেছে বুকে। আর আমরা সামনে আগাবো, ও সামনে আগাবো। ওইটা কি রে, একটু পর পর উঠতেছে খালি।
ইসলামী রাজনীতিকে তিনি নিষিদ্ধ ঘোষণা করলেন। আর তিনি কুফরি তন্ত্র দিয়ে গোটা বাংলাদেশকে ফ্যাসিবাদের জন্য বাংলাদেশটাকে তিনি উন্মুক্ত করে দিলেন। মোহতারাম হাজিরিন, এরপরে বাহাত্তর সালের তিনি যেই ভুল করলেন সেই ভুলের খেসারত দিলেন পঁচাত্তর সালের পনেরোই আগস্ট। প্রায়শ্চিত্ত করলেন। পঁচাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনার পানি অনেক গড়াইছে। এর মধ্যে কেউ কেউ একটু চেষ্টা করছে একটু আগানোর। আপনার প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় এসে বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ মতবাদ আবার দিল্লির মাল দিল্লিতে পাঠিয়ে দিয়েছেন। সেই জায়গায় আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে তিনি সংযুক্ত করেছেন। সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছেন। এরপরে প্রেসিডেন্টের একটা ভালো কাজ করলেন, রাষ্ট্রধর্ম ইসলাম সংযুক্ত করলেন। কিন্তু আবার দুই হাজার দুই হাজার আট সালের পরে ক্ষমতায় এসে শেখ হাসিনা আবার সে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস মুছে ফেলে ভারত থেকে আবার ধর্মনিরপেক্ষ মতবাদ এনে বাংলাদেশের সংবিধানে সংযুক্ত করলেন। আবার বাংলাদেশ ভারত মাতার চরণ তলে দ্বিতীয়বারের জন্য বলি হলো। এইভাবে চলতে চলতে দুই হাজার চব্বিশের আগস্টের বিপ্লব আসলো। আর এই ধর্মনিরপেক্ষ মতবাদের চেতনার প্রেক্ষিতেই গোটা বাংলাদেশের মুসলমানদের জাতীয় স্থাপনাগুলোতে ভাস্কর্য নামক মূর্তি দিয়ে গোটা বাংলাদেশটাকে হিন্দুয়ানি সংস্কৃতির দ্বারা মুসলমানদের হাজার বছরের চেতনাকে ধুলে মিশিয়ে দেওয়ার পায়তারা করা হয়েছিল।